নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ব্লগে আবার একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। তো আপনাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা প্রথমেই বলি, চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকে আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে ডিমের কারি বানাবো, ডিম কারি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধটা দেখাতে পারিনি, তো সেই জন্য সেদ্ধ করার পরেই দেখাচ্ছি। দেখুন, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ওর মধ্যে এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলে আজকে রান্নাটা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো ওর মধ্যে আমি ডিমগুলো একটা একটা করে ভেজে নেব, তো একসাথে সবগুলো দিয়ে। তো দেখুন, এইভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। তো ভেজে নেব, লাল লাল করে ভেজে তারপরে আমি কারিটা বানাবো, ডিম কারি। তো বাড়িতে যাই উপকরণ ছিল সেইটাই দিয়ে আমি আজকে বানাচ্ছি। তো অনুরোধ করছি একটাই, স্কিপ করে কেউ ভিডিওটা দেখবেন না। তো আশা করি ভালো লাগবে। তো আমি আমার মতো করে করছি, তো যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ কিছু মনে করবেন না। তো দেখুন, আমার ডিমগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে গেল। তো আমি তুলে নিয়েছি, এরকম লাল করে ভেজে নিয়েছি। তো চলুন, ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো ফোড়ন দিয়ে দিলাম। তো দিয়ে লাল করে ওখানে ভেজে নেব আমার ফোড়নটা। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভেজে নেব। তো দেখুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, কিভাবে আমি আমার মতো করে রান্নাটা করি। তো আজকে ক্যাপসিকাম দিয়েই ডিম কারি করব। তো দেখুন, ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব। তো ভেজে ওর মধ্যে আমি আদা রসুন বেটে রেখেছিলাম একসাথে, ওগুলো দেব। দেখুন, দিয়ে ভালো করে কষে নেব। তো এইভাবে কষে নিচ্ছি। এরপর আমি ওর মধ্যে শুকনো লঙ্কা মানে গুঁড়ি লঙ্কা দিলাম। তো অল্প করেই দিয়েছি, বেশি দিই না। তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তো লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব।
দেখুন এইভাবে কষে নিচ্ছি। তো আমি কিন্তু আলাদা কোনো রং করার জন্য লঙ্কা ব্যবহার করি না, তো যেটাই বাড়িতে থাকে সেটা দিয়েই আমি রান্নাটা করি, প্রত্যেকটা রান্না। তো আমার সব কিছু মশলা কষানো হয়ে গেছে। তো টমেটো কেটে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষে নেব। দেখুন এইভাবে কষে নিচ্ছি। তো উপর থেকে আমি অল্প করে চিনি ছড়িয়ে দিলাম, চিনিটা স্বাদ ব্যালেন্স করার জন্য দিলাম। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি আমার মতো করে দিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো ওর মধ্যে কষে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন এইভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে আমি মশলার সাথে এভাবে কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটা সত্যি যদি ভালো লেগে থাকে প্লিজ ভালো হোক খারাপ হোক যাই হোক কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো কমেন্ট পেলে ভিডিও বানাতে উৎসাহ পাই। তো এইভাবে পাশে থাকবেন সবাই। তো দেখুন আমার মশলার সাথে ডিমগুলো কষানো হয়ে গেছে। তো ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো বেশি জল দেবো না, তো মাখা মাখাই থাকবে। তো উপর থেকে আমি এলাচ, ধনে আর জিরা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দেখুন তো রান্নাটা আমার হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব, একটা বোলের মধ্যে করে তুলে নেব। তো দেখুন এভাবে তুলে নিচ্ছি। তো সত্যি কথা বলতে বাড়িতে তিনজন খেতে থাকি এখন, ছেলে বাইরে থাকে। তো হয়তো ভাববেন তিনজন খাচ্ছে, এতগুলো ডিম রান্না করছে। তো ভাবলাম অনেক ডিম আছে, তো গ্রীষ্মকাল, তো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে, সেই জন্যই রান্না করলাম। তো দেখুন রান্নাটা আমার কমপ্লিট। আমি একটা বোলের মধ্যেও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, টাটা।